পর রাত হতেই সেখানে ফুলের রানী এসে জাদু করে অনেক বড় একটি লিপস্টিকের গাছ এনে দেয়।
মা, দেখো আমাদের উঠোনে কত বড় একটি লিপস্টিকের গাছ হয়েছে, আর সেই গাছে কত লিপস্টিক ধরে আছে।
লিপস্টিক আছে গো লিপস্টিক, লাল কালার, নীল কালার, নানান ধরনের কালার। ভাবিরা, বোনেরা, বাচ্চারা নিয়ে যাও, নিয়ে যাও, লাল টুকটুকে রঙের লিপস্টিক নিয়ে যাও।
ও শিয়ালিনী কাকি, তুমি এত সুন্দর সুন্দর লিপস্টিক বিক্রি করতে নিয়ে এসেছো। লিপস্টিক গুলি দেখতে না খুব সুন্দর। শিয়ালিনী কাকি, আমার কাছে তুমি একটা লিপস্টিক বিক্রি করবে?
হ্যাঁ রে টয়া, আমি সবার কাছে লিপস্টিক বিক্রি করব। তা টয়া, তুই কি টাকা নিয়ে এসেছিস? দে আমাকে 50 টাকা দে, আমি তোকে একটা লিপস্টিক দিচ্ছি।
না শিয়ালিনী কাকি, আমি তো টাকা নিয়ে আসিনি, আমি তো এই পথ দিয়ে যাচ্ছিলাম, শুনলাম তুমি লিপস্টিক নিয়ে এসেছো, তাই তো আসলাম।
ও, তাহলে যা, বাড়ি গিয়ে টাকা নিয়ে তাড়াতাড়ি আয়। আমি আবার এখানে বেশিক্ষণ থাকবো না, অন্য জায়গায় যেতে হবে লিপস্টিক বিক্রি করার জন্য।
ঠিক আছে কাকিমা, আমি এক্ষুনি যাব আর আসবো, তুমি এখানেই থেকো, এখান থেকে তুমি কোথাও যেও না। ও মা, জানো শিয়ালিনী কাকিমা না অনেক সুন্দর সুন্দর লিপস্টিক নিয়ে এসেছে। আমাকে 50টা টাকা দাও না মা, আমি একটা লিপস্টিক কিনবো।
শিয়ালিনী লিপস্টিক নিয়ে এসেছে, তাতে তোর কি? ঘরে তো অনেক লিপস্টিক আছে। যদি লিপস্টিক দিতে মনে চায় তাহলে ওখান থেকে দিবি, এত লিপস্টিক কিনতে হবে না।
মা, ওই লিপস্টিক পুরনো হয়েছে, তুমি আমাকে একটা লিপস্টিক কিনে দাও না মা। এই লিপস্টিক গুলি দেখতে অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর লাল কালারের লিপস্টিক এনেছে শিয়ালিনী কাকিমা।
এত লিপস্টিক দিয়ে কি করবি? শুধু শুধু কিনে তো ঘরে জমা করে রাখিস। লিপস্টিক কেনার পরে দুই একদিন দিস, তারপরে তো আর দেওয়ার খবরই থাকে না। এমনি ঘরে ফেলে রাখিস কেন রে?
ও মা, আমাকে দাও না টাকা। শিয়ালিনী কাকিমা বেশিক্ষণ যে থাকবে না, আবার অন্য কোথাও চলে যাবে। আমাকে একটা লিপস্টিক কিনে দাও মা, আমি আর কখনো লিপস্টিক কিনে দিতে বলবো না।
আচ্ছা ঠিক আছে, এই নে 50 টাকা। এই 50 টাকা দিয়ে লিপস্টিক কিনে তাড়াতাড়ি বাড়ি ফিরে আসবি, কোথাও যে যাবি না, কোথাও দেরি করবি না, মনে থাকে যেন।
শিয়ালিনী কাকিমা, এই নাও 50 টাকা, আর তুমি আমাকে ওই যে লাল টুকটুকে কালারের লিপস্টিকটা দাও।
এই নে টয়া, তোর লাল টুকটুকে কালারের লিপস্টিক। লিপস্টিকের কালারটা কিন্তু বেশ সুন্দর। লিপস্টিকটা তুই দিলে তোকে অনেক সুন্দর লাগবে।
লা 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 লা, আমি আজকে এই লিপস্টিকটা দিব। এই লিপস্টিকের কালারটা কি সুন্দর, কি মজা, আহা। টয়া, এই টয়া, তুই কোথায় যাচ্ছিস গান গাইতে গাইতে? তোর মনে এত কিসের রে আনন্দ? হ্যাঁ রে টুম্পা, আজ আমি আবার লাল রঙের টুকটুকে একটা নতুন লিপস্টিক কিনেছি। আমি এই লিপস্টিকটা দিলে আমাকে অনেক সুন্দর লাগবে। তাই তো, আমার মনটা আজকে এত খুশি। হ্যাঁ রে টয়া, লিপস্টিকটা দেখতে খুব সুন্দর মনে হচ্ছে, মনে হয় দিলে খুব সুন্দর লাগবে। আচ্ছা টয়া, তুই লিপস্টিকটা একটু এখানে রেখে দে, আমরা সবাই মিলে খেলা করি, তারপর যাওয়ার সময় লিপস্টিকটা নিয়ে যাস কেমন? কিন্তু টুম্পা, মা যে আমাকে তাড়াতাড়ি যেতে বলেছে রে। আরে কিচ্ছু হবে না, অনেকদিন হয়েছে আমরা খেলা করি না, একটুখানি খেলা কর, তারপর না হয় বাড়িতে চলে যাস কেমন?
এরপর টয়া লিপস্টিকটি সেখানে রেখে খেলা করতে থাকে।
হ্যাঁ রে, অনেকক্ষণ হয়েছে এখানে খেলা করছি, এখন বাড়ি চলে যাই কেমন? তোদের সাথে আমি কালকে আবার খেলা করব।
এরপর টয়া বাড়িতে চলে যায়।
আরে নীলা, দেখ, টয়া লিপস্টিকটা নিতে ভুলে গেছে। লিপস্টিকটা দেখতে খুব সুন্দর, লাল টুকটুকে। চল চল, আমরা এই লিপস্টিকটা নিয়ে বাড়িতে চলে যাই। আমরা ওকে এই লিপস্টিকটা দিব না, ও আমাকে জিজ্ঞাসা করলে বলবো যে আমরা লিপস্টিক দেখিনি। হ্যাঁ রে বোন, চল আমরা এই লিপস্টিকটা নিয়ে বাড়িতে চলে যাই। আর লুকিয়ে লুকিয়ে তুই আর আমি এই লিপস্টিকটা দিব, ও জানতেই পারবে না আমরা লিপস্টিকটা চুরি করে নিয়ে গেছি।
এরপর তারা দুই বোন মিলে লিপস্টিকটি নিয়ে বাড়িতে চলে যায়।
কিরে টয়া, বাড়ি ফিরতে এত দেরি হলো কেন? তোকে না কতবার বলেছি তাড়াতাড়ি বাড়ি ফিরে আসার জন্য, তাহলে এত দেরি করলি কেন বলতো?
মা, আমি একটু রাস্তায় টুম্পা আর নীলার সাথে খেলা করছিলাম, তাই দেরি হয়ে গেল।
হ্যাঁ তা তো বুঝলাম, কিন্তু বাড়ি থেকে যাওয়ার সময় যে লিপস্টিক কেনার জন্য টাকা নিয়ে গেলি, তো তোর হাতে লিপস্টিক কোথায়? লিপস্টিক যে দেখতে পাচ্ছি না।
ও মা, আমার তো মনেই নেই, লিপস্টিকটা আমি গাছের গোড়ায় রেখেছিলাম খেলা করার সময়। লিপস্টিকটা তো নিয়ে আসার কথা আমার মনেই নেই। এখন আমি যাচ্ছি মা, লিপস্টিকটা আমি ওখান থেকে নিয়ে আসতে।
না, এখন আর যেতে হবে না, খাবার খেয়ে তারপর যাবি, কেমন?
মা, লিপস্টিকটা যদি ওখান থেকে কেউ নিয়ে যায় তাহলে তো আমি বুঝতেই পারবো না। এখনই যাই মা, তাড়াতাড়ি চলে আসবো।
ঠিক আছে, যা, তাড়াতাড়ি ফিরে আসবি, আবারও কোথাও দেরি করবি না যেন, কেমন?
এরপর টয়া লিপস্টিকটা খোঁজার জন্য চলে যায়।
আরে আরে, লিপস্টিকটা তো এখানে নেই। আমার ঠিক মনে আছে আমি লিপস্টিকটা এখানেই রেখেছিলাম। তাহলে লিপস্টিকটা কোথায় গেল? ও, মনে হয় নীলা আর টয়া লিপস্টিকটা নিয়ে গেছে। যাই হোক, ওদের কাছে আমি পরে জিজ্ঞাসা করবনি, আমি বরং এখন বাড়ি চলে যাই। মা, ও মা, লিপস্টিকটা ওখানে ছিলই না। আমার মনে হয় নীলা আর টিনা লিপস্টিকটা নিয়ে বাড়ি চলে গেছে।
তুইও যা হয়েছিস না টয়া, কতবার বলেছি লিপস্টিকটা কিনে বাড়ি চলে আসবি। না, আমার কথা তো তুই আর এখন শুনবি না, কারণ তুই তো বড় হয়ে গিয়েছিস না। কেন রে, তোকে কত করে বলেছি আমি যে লিপস্টিকটা কিনে তাড়াতাড়ি বাড়ি চলে আসবি। এখন আবার লিপস্টিকের কথা ওদেরকে জিজ্ঞাসা করলে ওরা কি না কি ভাববে। ঠিক আছে, তাড়াতাড়ি খা, খেয়ে দে যাচ্ছি ওদের বাড়িতে। বাঘিনী ভাবি, আমি আমার মেয়েকে একটা লিপস্টিক কিনে দিয়েছিলাম। আমার মেয়ে খেলা করার সময় লিপস্টিকটা গাছের গোড়ায় রেখেই চলে এসেছে। লিপস্টিকটা কি তোমার মেয়েরা বাড়ি নিয়ে এসেছে? ওদেরকে একটু জিজ্ঞাসা করো তো।
কি সব বলছিস রে তুই শেফা? আমাদেরকে কি তোর ভিখারি মনে হয় যে আমার মেয়েরা তোদের ওই 5-10 টাকার লিপস্টিক নিয়ে বাড়ি চলে আসবে? আমার মেয়েদেরকে আমি এসব 5-10 টাকার হকারি লিপস্টিক ব্যবহার করাই না। আমার মেয়েরা ব্র্যান্ডের লিপস্টিক ব্যবহার করে। দেখ তোর মেয়ে কোথায় না কোথায় ফেলে রেখে চলে এসেছে, আর তুই কি না আমাকে জিজ্ঞাসা করার জন্য এখানে চলে এসেছিস। এত সাহস তুই কোথায় পাস শেফা?
বাঘিনী ভাবি, আপনি এভাবে বলছেন কেন?
বাচ্চাদের জিনিস বাচ্চাদের পছন্দ হতেই পারে। বাচ্চারা তো আর ব্র্যান্ড আর ব্র্যান্ড ছাড়া নর্মাল জিনিস বোঝে না। একটু জিজ্ঞাসা করলেই তো হয়ে যায়। আমরা এক্ষুনি চলে যাব।
খবরদার বলছি শেফালি, আমার মেয়েদের নাম আর একবারও নিবি না। আমার মেয়েরা এসব টোকাই জিনিস নিয়ে আসে নাই আমার বাড়িতে। যা, এক্ষুনি আমার বাড়ি থেকে বের হয়ে যা।
এরপর তারা মা ও মেয়ে মন খারাপ করে বাড়ি থেকে চলে যায়।
মা, আমার জন্য আজকে তোমাকে কত কথা শুনতে হলো। আমি আর কখনো লিপস্টিক কিনতে চাইবো না।
হ্যাঁ রে টয়া, বাঘিনী ভাবি শুধু শুধু কতগুলা কথা শুনিয়ে দিল। আচ্ছা টয়া, আমি এখন কাজে যাচ্ছি, তুই বাড়ি চলে যা।
আমার আজকে মনটা ভীষণ খারাপ। আমি আজকে এই বাগান থেকে কিছু ফুল ছিঁড়ে মালা গাঁথবো, যদি মনটা একটু ভালো হয়।
টয়া, এই টয়া, এই যে আমি ফুলের রানী। তোমার মন খারাপ কেন? কি হয়েছে বলো তো আমাকে।
এরপর টয়া ফুলের রানীকে সকল ঘটনা খুলে বলে।
ও, এই ব্যাপার, এই নাও, এই ফুলটি নিয়ে তুমি তোমার বাড়িতে রোপণ করে দিবে। ফুলটি রোপণ করে তুমি সৃষ্টিকর্তার কাছে তোমার মনের ইচ্ছা যা বলবে তাই হয়ে যাবে।
এরপর টয়া সেই ফুলটি নিয়ে বাড়িতে রোপণ করে দেয়। টয়া, বাড়ির উঠোনে এটা কি রোপণ করলি?
মা, এই ফুলটি আমাকে ফুলের রানী দিয়েছে আর বলেছে এই ফুলটি রোপণ করে সৃষ্টিকর্তার কাছে যাই চাইবো তাই হবে।
পাগল মেয়ে আমার, লিপস্টিক হারিয়ে একদম মাথাটা নষ্ট হয়ে গেছে। চল ঘরে চল।
এরপর রাত হতেই সেখানে ফুলের রানী এসে জাদু করে অনেক বড় একটি লিপস্টিকের গাছ এনে দেয়।
মা, দেখো আমাদের উঠোনে কত বড় একটি লিপস্টিকের গাছ হয়েছে, আর সেই গাছে কত লিপস্টিক ধরে আছে।
টয়া, এটা জাদুর লিপস্টিকের গাছ। এই গাছের লিপস্টিক কখনোই শেষ হবে না। তুমি অনেক ভালো, তাই সৃষ্টিকর্তা তোমার মনের ইচ্ছা পূরণ করেছে। এখন থেকে এ গাছের লিপস্টিক তুমি দিতে পারবে, আর তোমার মা এই গাছের লিপস্টিক বাজারে বিক্রি করে তোমাদের সংসারের অভাবও দূর করতে পারবে।
সত্যি ফুলের রানী, তোমাকে অনেক ধন্যবাদ। তুমি আজকে আমার মেয়ের মনের ইচ্ছাটা পূরণ করলে।